একসময় যে পায়ে ভর করে জীবিকার তাগিদে ছুটে চলতেন দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে, অল্প বয়সেই পড়াশোনার পাঠ চুকিয়ে ধরেছিলেন অভাবী সংসারের হাল। তবে নির্ভরতার সঙ্গী সেই পা দুটির একটি আর নেই। জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়ে পুলিশের গুলিতে এক পা হারিয়ে বর্তমানে দুর্বিষহ জীবন কাটাচ্ছেন পাবনার আরাফাত হোসেন। দেশের জন্য আরাফাতের পা হারানো নিয়ে গর্ব থাকলেও ভবিষ্যৎ চিন্তায় দিশেহারা তার পরিবার।
জি, ৫ আগস্ট যখন সরকার পতন হয়েছে তখন আমরা অনেক আনন্দ পাইছি। আমরা যতগুলা আমরা ৫৬ জন ছিলাম গুলি খাওয়া রোগী একই ইউনিটে, সবাই অনেক আনন্দ হয়েছে তখন যে আমাদের পা নাই বা আমার পা নাই, কারোর হাত নাই, কারোর হলে চোখ নাই, এই কষ্টটা সবাই ভুলে গেছে ওই মুহূর্তটা যখন আমরা শুনছি যে হাসিনা এই স্বৈরাচারী সরকার পলাইছে, তখন আমরা এতটা আনন্দ পাইছি যে মানে পা হারানোর, চোখ হারানোর, হাত হারানোর কথা সবাই আমরা ভুলে গেছি।
পাবনা সদর উপজেলার মনোহরপুর গ্রামের সিরাজুল ইসলাম ও কোমেলা খাতুন দম্পতির ৮ সন্তানের মধ্যে চতুর্থ আরাফাত হোসেন। ২০২৪ সালের জানুয়ারি মাসে এক ব্যবসায়ীর প্রাইভেট কার চালক হিসেবে চাকরি নেন ঢাকার উত্তরায়। ১৮ জুলাই সকাল ৯টার দিকে আন্দোলনরত ছাত্ররা উত্তরার প্রধান সড়কে জমায়েত হয়। সেখানেই বাম পায়ে গুলিবিদ্ধ হয়ে আরাফাত লুটিয়ে পড়েন মাটিতে।
ছাত্ররা যখন রাস্তায় জড়ো হয় আন্দোলন করার জন্য, তখন আমি যাই আন্দোলনে শরিক হই। সারাদিন এভাবেই চলে। বিকাল ৪:৪৫টার দিকে হঠাৎ পুলিশ আমাদের উপরে আক্রমণ করে এবং খালি ওই সময় ২০ মিনিট ধরে খালি শুধু গুলি গুলি চালাচ্ছে। আমার একটা গুলি এসে আমার পায়ে লাগে। আমি টের পাই নাই যে কখন আমার পায়ে গুলি লাগছে। তখন যখন আমি পা উঠাইতে গেছি তখন দেখি আমার পা ওঠে না। পরে আমি পায়ের দিকে তাকা দেখি তো আর রক্ত পা দিয়ে বেয়ে খালি রোডে পড়তেছে। পরে আমার কিছু ছাত্র ভাইয়েরা আমাকে ধরে নিয়ে ওখানে কিচেন ক্লিনিক হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে পুলিশ যায়, হুমকি দেয় হসপিটাল কর্তৃপক্ষ যে কোনো গুলি খাওয়া রোগীর চিকিৎসা করলে তোমাদের সমস্যা হবে। আমার খালাতো ভাই আসে, এসে আমাকে নিয়ে ওখান থেকে ঢাকা পঙ্গু হাসপাতালে নিয়ে আসে। পঙ্গুতে যাওয়ার পরে ওরা ডাক্তাররা দেখে বলে যে আমার পার মাসেল মারা গেছে, আপনার ফেলতে হবে। পরে ২১ জুলাই আমার কেটে দেয়। পা দেওয়ার পরে আমি ওখানে ২১শে আগস্ট পর্যন্ত চিকিৎসাধীন ছিলাম। আমি যখন রিলিজ করে দেয় তখন আমি বাসায় যাই।
বাড়ি ফিরে সরকারি ও বেসরকারি সহায়তায় একটি মুদিখানা দোকান দিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন আরাফাত। ভেবেছিলেন বাবা মা, ভাই বোন সহ পুরো পরিবারের দায়িত্ব সামলাবেন, কিন্তু সেই স্বপ্ন এখন তার কাছে দুঃস্বপ্ন।
ক্র্যাচে ভর করে এক পা নিয়ে লাফিয়ে লাফিয়ে উপার্জনের দুর্গম পথ পাড়ি দিতে হচ্ছে তাকে। তাই সরকারের কাছে আরও সহযোগিতা কিংবা একটি সরকারি চাকরি চান তিনি।
আমার ছেলে হয়তো দেশের জন্য গেছিলে, কোন আন্দোলন ভিত্তি জড়িত হয়েছিল, পাওয়া গেছে, আনন্দ তো আছেই, সেমন লাগলে আনন্দিত। এখন তো আমার এক কষ্টকর, এখন আমার দিন পথ চলে না, চলে পারতেছে নি। আমার ছেলেদের একটা চাকরি কেউ দিত সরকার থেকে, তাহলে আমরা যেভাবেই হোক নুন ভাত খাইয়ে দিন আমার চলে যায়।
আমার বেটা ভালো বেটা, কামাই করলে সব করলে, আর আমার বেটা এখন পা চলে গেল। এই তো আমি কেবা করে সহ্য করবো আমি মা হয়ে।
এটা আমার কাছে গর্ব যে দেশের জন্য আমার স্বামী পা হারিয়েছে। আরও কষ্ট হয় আমার স্বামী যে এই যে পা নেই, একজন যদি একটা জিনিস নিতে আসে উনি দিতে পারে না, যখন এক পার পর ভর করে লাফায় লাফায় দিতে যায় তখন তো মনে করেন যে ভিতরটা ফেটে যায়। ছেলের ভবিষ্যৎ আছে, ছেলেকে মানুষ করতে হবে, কিভাবে ছেলেকে মানুষ করব এটাই আমাদের চিন্তা।
নতুন বাংলাদেশের বিজয়ের পেছনে আহত জুলাই যোদ্ধাদের অবদান কোনো অংশেই কম নয় বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক। আর হতাহত পরিবারের তালিকা প্রস্তুত সহ তাদের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানান জেলা প্রশাসক।
আমরা আহতদের জন্য বিভিন্ন সময়ে আপনার ডিসি অফিস থেকে বা সরকারি যেই সকল বরাদ্দগুলো আসে, ফান্ডিংগুলো, আমরা এগুলা সার্বক্ষণিকই চেষ্টা করি যে আহত যারা আছে তাদের মাঝে সেগুলো সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য। আর এর বাইরেও যদি কোনো আহত বা যদি কারো খুব বেশি কোনো কিছু প্রয়োজন হয়, তারা যদি আমাদের শরণাপন্ন হয়, আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
ছাত্র জনতা গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন এবং নিহত হয়েছেন বা শহীদ হয়েছেন, তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য বা তাদের ডাটাবেস তৈরি করার জন্য আপনার গণ অভ্যুত্থানের বিশেষ সেল গঠন করা হয়েছে। একজন অতিরিক্ত সচিব দায়িত্বে আছেন, বিষয়ে কাজ করা হচ্ছে। আর আহতের তালিকায় ছিল মাত্র 29 জন। তা আমাদের সময় আমি কাজ করে এখন পর্যন্ত প্রায় 100-র উপরে হয়েছে, সেটাও তালিকা গ্যাজেট হয়েছে, 94 জনের গ্যাজেট হয়েছে, বাকিগুলো গ্যাজেটের জন্য আমরা তাগিদপত্র পাঠিয়েছি। সাধারণ আহত তাদেরকে 1 লাখ টাকা এবং সব মিলিয়ে আহত এবং শহীদ পরিবার মিলিয়ে আমরা হিসাব করে দেখেছি প্রায় 1 কোটি বা 73 লক্ষ টাকা সরকারি এবং আমাদের সহযোগিতা শহীদ এবং নিহতের পরিবারকে দেওয়া হয়েছে।
উপমা রায়, সোনালি নিউজ।